হ্যালো বন্ধু, welcome back to my channel. তো বন্ধু, আজকে এই ভিডিওর মাধ্যমে আলোচনা করব এই গ্রাম পঞ্চায়েত অ্যাপ বাংলার একটা নতুন অ্যাপ চালু হলো, যে অ্যাপের সাহায্যে বন্ধু আপনি ঘরে বসে income certificate থেকে রেসিডেন্সিয়াল সার্টিফিকেট এবং কাস্ট সার্টিফিকেট সমস্ত ঘরে বসে অনলাইন আবেদন করতে পারবেন। এবং কিভাবে আবেদন করবেন, কী কী ডকুমেন্ট লাগবে, কীভাবে আবেদন করবেন, সমস্ত স্টেপ বাই স্টেপ প্রসেস আমি আপনাকে লাইভ প্রমাণ সহ দেখাবো। এবং আপনি যে বুথের অন্তর্গত আছেন সেই বুথে আপনার পঞ্চায়েতের ডিটেলস এখান থেকে বন্ধু আপনারা পেয়ে যাবেন। পঞ্চায়েতের নাম কি, এনার নম্বর কি, সমস্ত ডিটেলস বন্ধু এখান থেকে এই অ্যাপের সাহায্যে বন্ধু আপনারা পেয়ে যাবেন। এই অ্যাপটি বন্ধু অবশ্যই আমি ডিসক্রিপশন দিয়ে রাখবো, সেখান থেকে আপনারা ডাউনলোড করে সহজে এখানে আসতে পারবেন। তো বন্ধু, ভিডিও শুরু করার আগে যদি আপনি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। যদি করে রেখেছেন আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। বন্ধু, আমি আপনাকে এই অ্যাপসের লিঙ্কটি আমি ডিসক্রিপশন দিয়ে রাখবো, সেখান থেকে আপনি সহজে ডাউনলোড করে এখানে আসতে পারবেন। আসার পরে বন্ধু দেখতে পাচ্ছেন এখানে লেখা আছে বাংলার পঞ্চায়েত, লেখা আছে বাংলা পঞ্চায়েত। ওপেনটি করে নেবেন। করার পরে দেখতে পাচ্ছেন বন্ধু এখানে প্রথম যে অপশানটি আছে know your panchayat, book doctors appointment, book guest house, অনেক অপশান এখানে বন্ধু আপনারা এখান থেকে পেয়ে যাবেন। তো এখন আমি আপনাকে দেখাচ্ছি বন্ধু বর্তমান আপনার গ্রাম পঞ্চায়েতে পঞ্চায়েত কে আছেন এবং তার কন্ট্যাক্ট কীভাবে বের করবেন। তো প্রথমত বন্ধু আপনি এই যে নো your panchayat আছে এখানে বন্ধু আপনারা ক্লিক করবেন। ক্লিক করার সঙ্গে সঙ্গে দেখতে পাচ্ছেন এখানে আপনার কাছে panchayat at a glance, no community member, order notification এবং টেন্ডার, হোয়াটসঅ্যাপ সমস্ত এখানে বন্ধু আপনারা দেখতে পাচ্ছেন। তো আপনার প্রথম যে অপশানটি আছে দেখতে পাচ্ছেন চোখের যে চিহ্নটি দেখতে পাচ্ছেন, এখানে বন্ধু আপনারা ক্লিক করবেন। ক্লিক করার সঙ্গে সঙ্গে আপনার কাছে আপনার ডিস্ট্রিক্টটি বন্ধু এখান থেকে বন্ধু আপনি চয়েস করবেন। তো আমি আমার ডিস্ট্রিক্টটি চয়েস করে নিচ্ছি। এরপর দেখতে পাচ্ছেন এখানে বন্ধু ব্লক, তো এখানে বন্ধু আপনি আপনার ব্লকটি এখানে চয়েস করে নেবেন। এরপরে আপনার যে গ্রাম পঞ্চায়েত আছে আপনি আপনার গ্রাম পঞ্চায়েত সিলেক্ট করবেন। করবে এখানে বন্ধু আপনি সার্চে ক্লিক করবেন। সার্চে ক্লিক করার সঙ্গে সঙ্গে দেখতে পাচ্ছেন বন্ধু আপনার কাছে এই গ্রাম পঞ্চায়েতের আপনার যে জিপি গ্রাম পঞ্চায়েত আছে সেই পঞ্চায়েতের সমস্ত ডিটেলস এখানে বন্ধু আপনার কাছে শো হয়ে যাবে। তো এখান থেকে বন্ধু আপনি কি দেখতে চাইছেন, এখানে দেখতে পাচ্ছেন বন্ধু নো your সভাপতি, আপনার গ্রামের যে সভাপতি আছে সেখানে সভাপতি আপনি জানতে পারবেন। এবার দেখতে পাচ্ছেন এখানে নো your GP member, gram panchayat member, আপনার এলাকার মধ্যে গ্রাম পঞ্চায়েত মেম্বার কে আছেন এখানে বন্ধু আপনি ক্লিক করবেন। ক্লিক করার সঙ্গে সঙ্গে দেখতে পাচ্ছেন বন্ধু এখানে আপনার কাছে আপনার গ্রামে যে আপনার গ্রামের মধ্যে আপনার বুথের মধ্যে যে পঞ্চায়েত আছে এখান থেকে বন্ধু আপনি স্টেপ বাই স্টেপ যেখানে বন্ধু আপনার উপরে স্ক্রল ডাউন করবেন, যে নামটি হবে বন্ধু সেখান থেকে বন্ধু আপনারা দেখে নিতে পারবেন এভাবে। এরপরে বন্ধু আপনার এখন আমি আপনার দেখাবো বন্ধু income certificate বা রেসিডেন্সিয়াল সার্টিফিকেট এখান থেকে এই সফটওয়্যার থেকে এখান থেকে আপনারা কীভাবে সহজে আপনারা বন্ধু অনলাইন করবেন। তো আপনারা বন্ধু বেক হয়ে যাবেন, বেক হয়ে বন্ধু আপনারা চলে আসবেন প্রথম ফার্স্ট পেজে বন্ধু আপনারা চলে আসবেন। এই ফার্স্ট পেজে আসার পরে দেখতে পাবেন বন্ধু এখানে আমি ফার্স্ট পেজে চলে আসছি বন্ধু। আসার পরে দেখতে পাচ্ছেন বন্ধু এখানে প্রথম যে অপশানটি যেখানে বন্ধু আপনারা ক্লিক করেছিলেন নো your panchayat, এখান থেকে বন্ধু আপনারা সহজে নিচে চলে আসবেন। আসার পরে বন্ধু দেখতে ডান দিকে একদম নিচে লাস্টে দেখতে পাচ্ছেন বন্ধু অ্যাপ্লিকেশান অ্যান্ড ডাউনলোড, নিচে দেখা যাচ্ছে জিপি সার্টিফিকেট, এখানে বন্ধু আপনারা ক্লিক করবেন। এখানে ক্লিক করার সঙ্গে সঙ্গে বন্ধু আপনার কাছে আপনাকে বন্ধু এই gppms.in citizen আপনার কাছে এই লিঙ্কে বন্ধু ক্লিক হয়ে যাবে। আপনি বন্ধু গ্রাম পঞ্চায়েতের যে সার্টিফিকেট পাওয়ার জন্য যে ওয়েবসাইটটি আছে এখানে বন্ধু আপনারা সহজে আসতে পারবেন। আসার পরেও দেখতে পাচ্ছেন এখানে বন্ধু তিনটি ল্যাঙ্গুয়েজ এখানে শো হচ্ছে, ইংলিশ, বেঙ্গালি এবং নেপালি। এখানে দেখতে পাচ্ছেন বন্ধু উপরে অ্যাপ্লিকেশান রিসিভ কত হয়েছে এবং সার্টিফিকেট ইস্যু কত হয়েছে, অ্যাপ্লিকেশান রিজেক্ট কত হয়েছে এবং ইন প্রোগ্রেস শো হচ্ছে, প্রোগ্রেস কত আছে। তো এখানে বন্ধু আপনারা নিচে চলে আসবেন, আশা করি দেখতে পাচ্ছেন এখানে application to gram panchayat for certificate. তো বন্ধু ভিডিওটি একটু বড় হতে পারে, স্কিপ করবেন, লাস্ট অবধি অবশ্যই দেখবেন, তাহলে বন্ধু আপনি পরে সমস্যায় পড়তে পারবেন। আর যদি আপনি ভালো হয়ে থাকে আপনাকে এই ভিডিওটি, তো ভিডিওটি লাইক করবেন, বন্ধু শেয়ার করতে ভুলবেন না। এখানে দেখতে পাচ্ছেন বন্ধু application status and certificate download. এই সার্টিফিকেটটি যখন বন্ধু আপনি ইনকাম সার্টিফিকেট বা রেসিডেন্ট অনলাইন করবেন, করার পরে বন্ধু আপনি স্ট্যাটাস কীভাবে চেক করবেন, এখানে বন্ধু লিঙ্ক দেওয়া হচ্ছে, এখান থেকে ক্লিক করে বন্ধু আপনারা সহজে চেক করে নিতে পারেন। এবং এখান থেকে বন্ধু লেখা আছে সার্চ বাই সার্টিফিকেট নম্বর, এখানে ক্লিক করে বন্ধু আপনি সার্টিফিকেট নম্বর দিয়ে এখানে সার্চ করতেও পারেন। তো নিচে দেখতে পাচ্ছেন বন্ধু এখানে resident certificate, character certificate, income certificate, same person certificate, distance certificate এবং কাস্ট অথেন্টিকেশান। তো বন্ধু এই যে ছ ধরনের বন্ধু আপনারা সার্টিফিকেট এখান থেকে বন্ধু অনলাইন করে নিতে পারবেন। এবং এই জন্য কী কী আপনাকে ডকুমেন্ট লাগবে, তো লেখা আছে বন্ধু দেখতে পাচ্ছেন বন্ধু document related to proof of caste from immediate or extended family members must be merged into a single PDF file, mandatory for caste authentication only. এখানে দেখতে পাচ্ছেন বন্ধু সার্টিফিকেট ইস্যু বাই গ্রাম সংসদ মেম্বার। প্রথমত লাগবে বন্ধু আপনাকে আধার কার্ড, পাসপোর্ট সাইজের একটা ফটো, ড্রাইভিং লাইসেন্স অথবা ইলেকশন কমিশন ভোটার আইডি বা রেশন কার্ড, হ্যাঁ, তো এই সমস্ত আবার আপনাকে বন্ধু আপনাকে দিতে হবে আপনাকে ডকুমেন্টগুলো। দেওয়ার পরে বন্ধু এখানে দেখতে পাচ্ছেন যখন আপনি অনলাইন করবেন, অনলাইন করার জন্য বন্ধু আপনাকে অবশ্যই বন্ধু এখানে নিচে দেখতে পাচ্ছেন একটা ঘরের টিক চিহ্ন শো হচ্ছে, এখানে বন্ধু আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনার প্রসেসে আপনারা ক্লিক করে দিবেন। এই প্রসেস যখন ক্লিক করবেন, ক্লিক করার সঙ্গে সঙ্গে আপনার কাছে দেখতে পাচ্ছেন বন্ধু citizen corner citizen sign up আছে, এখানে অবশ্যই বন্ধু আপনাকে লগ ইন করতে হবে। তো আপনি মোবাইল নম্বরটি এখানে দিবেন, দেওয়ার পরে আপনার জেনারেট ওটিপিতে ক্লিক করবেন। ওটিপি আসার পরে সঙ্গে সঙ্গে আপনার বন্ধু নেক্সট স্টেপটা আপনার খুলে যাবে। স্টেপ বাই স্টেপ বন্ধু আপনার ডিটেলস সম্পূর্ণ পূরণ করে ডকুমেন্ট আপলোড করে দিলে আপনার সম্পূর্ণ হয়ে যাবে। তারপরে আপনারা সেই স্ট্যাটাস নম্বরটি বন্ধু সম্পূর্ণ হওয়ার পরে অ্যাপ্লিকেশন নম্বর দিয়ে বন্ধু পরে বন্ধু আপনারা এখান থেকে হওয়ার পরে সব থেকে উপরে চলে আসবেন বন্ধু। আসার পরে দেখতে পাচ্ছেন এখানে অ্যাপ্লিকেশান স্ট্যাটাস বা সার্টিফিকেট ডাউনলোড, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার সঙ্গে সঙ্গে এখানে বন্ধু আপনারা আপনার এই অ্যাপ্লিকেশান আইডি দিয়ে দেবেন, দিয়ে এখানে সার্চ করলে আপনি আপনার স্ট্যাটাসটি কী স্টেপ অবধি গিয়েছে বন্ধু এখান থেকে বন্ধু আপনারা দেখে নিতে পারবেন। এই ছিল বন্ধু আজকে আপডেট। যদি ভালো থাকে অবশ্যই ভিডিও লাইক করবেন এবং কোথায় দেখছেন অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন।